সুপার স্পেশালিটি যে যাচ্ছি স্যার, সেই রাস্তাটা, ওই যে মেন গেটটা আছে ওখান থেকে ইউরিন করতে শুরু করে লাইন ধরে স্যার একদম এখানে যে ইউরিনালটা আছে ওই অবধি
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিকই স্যার। ওটা হচ্ছে ওই ইমার্জেন্সি যখন প্রমোদ দলিয়া বলে এখানে আসেন স্যার, উমাদলিয়া ওদের মারফত ওরা একটা টয়লেট।
কার্ডিওলজিটা একটু দেখবেন স্যার, কার্ডিওলজি।
দেখে আমি
আমাদের রোগী কল্যাণ সমিতি যেটা নতুনভাবে হয়েছে, রোগী কল্যাণ সমিতি আরকেএস বলা হয়, সেখানে principal of the medical college, chairman, MSVP, medical superintendent cum vice principal, convener, দুজন ফ্যাকাল্টি মেম্বার, তারা নমিনেটেড বাই প্রিন্সিপাল। সেটা আমাদের মধ্যে যা চিন্তা করা হয়েছে, আমাদের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স এবং সার্জিক্যাল সাইডের অর্থোপেডিক্সের হেড ডক্টর রণদেব ব্যানার্জি স্যার, আর মেডিসিনের হেড আমাদের ডক্টর শ্যামল কুণ্ডু স্যার। এবং বিল্ডিং হিসাবে যদি ধরি, সেই হিসাবে শ্যামল কুণ্ডু স্যার এখন মেডিসিন সাইডটাতে রয়েছেন আর সার্জিক্যাল বিল্ডিংটাতে উনি রয়েছেন। এবারে একজন এসআর এবং একজন জেআর। এসআর এর মধ্যে আমরা দেখলাম যে আমাদের গাইনি এবং পেডিয়াট্রিক্স বিল্ডিংটাতে কোনো রিপ্রেজেন্টেশন নেই, তাই জন্য আমরা চয়েস করেছিলাম এসআর হিসাবে আমাদের পেডিয়াট্রিক্সের এসআর, মানে সিনিয়র রেসিডেন্ট আপনার এমডি পেডিয়াট্রিক্সের একজন আছেন। আর জেআর হিসেবে আমাদের একজন অ্যানাস্থেসিওলজির পিজিটি, তাকে করা হয়েছে। তাহলে এইভাবে। আর পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে যেহেতু নাম এসেছে আমাদের অনারেবল এমপি অরূপ চক্রবর্তী মহাশয়, এবং তাদের নিয়ে এই কোর কমিটির আমাদের এটাই কোর কমিটি এবং কোর কমিটি নিয়ে আর নার্সিং সুপারিনটেন্ডেন্ট আমাদের থাকবেন।
আর নার্সিং সুপারিনটেন্ডেন্ট।
এরপরে এই কোর কমিটির পরে, কোর কমিটির পর সাথে এবার আমাদের যখন যেমন দরকার হবে, কখনো পিডাব্লিউডিকে, অ্যাকাউন্টস অফিসারকে, পিএইচইকে, প্লাস আমার কিছু কিছু টিচার, কিছু ডিপার্টমেন্টে, যেমন এমসিএইচ হাব যদি আমি ডেভেলপমেন্ট করাতে চাই, এমসিএইচ ভার্টিক্যাল এক্সটেনশন যেমন আমাদের প্রস্তাবের মধ্যেই আছে, সেখানে পেডিয়াট্রিক্সকে লাগবে, গাইনিকে লাগবে। যদি আমার মেডিসিন মেন বিল্ডিংটা যেমন আমাদের কনস্ট্রাকশনের কথা হচ্ছে নতুনভাবে, কারণ ওটা অনেক পুরানো বিল্ডিং, সেখানে আমার মেডিসিনকে লাগবে, সাথে আবার ওখানে রেডিওলজি আছে, রেডিওলজিকে লাগবে, সার্জারি লাগবে, আর আমাদের ট্রমা কেয়ার ইউনিটটা হচ্ছে, এরকম করে আর কি যখন ইনভাইটিং মেম্বার যখন যখন যেমন দরকার সেভাবে তাদের ডাকা হবে। এটাই প্রথম মিটিং হলো আর কেসের। পরে আমরা আবার সুবিধা মতো যত তাড়াতাড়ি সম্ভব আবার আমরা যেমন যেমন দরকার হবে আমরা মিটিং করবো।
যাচ্ছি স্যার, সেই রাস্তাটা, ওই যে মেন গেটটা আছে ওখান থেকে ইউরিন করতে শুরু করে লাইন ধরে স্যার একদম এখানে যে ইউরিনালটা আছে ওই অবধি ইউরিন, মানে রাস্তা দিয়ে ফার্স্ট
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিকই স্যার। ওটা হচ্ছে ওই ইমার্জেন্সি যখন সুপার স্পেশালিটি, তো ওখানটাতেই এইদিকে 28 তারিখে যে এটা হচ্ছে, 28 তারিখে যে ভিজিটটা হবে, আমরা মেন বিল্ডিংটা ওখানটাতেই করাবো, ঠিক আছে। এখন ব্যাপারটা এটা ঠিক, আরো কিছু ইউরিনাল স্যার, কিছু ইউরিনাল আমাদের লাগবে পাবলিক। এখন ওইটা সুপার স্পেশালিটিতে একটা ইউরিনাল, ওটাকে তাড়াতাড়ি লাগবে, আর ওইখানটা মেন বিল্ডিংটা হলে তখন ঠিকই বলেছে একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যার কাউকে বারণ করাতে হবে।
আমি ফার্স্ট উইকে যাবো, I want to visit with you, don't worry.
এবং আপাতত বারণ।
আমি ফার্স্ট উইকে যাবো।